পালাটাই লয়ে গেছে,
ভালোটা নিয়ে গেছে।
নিয়মটা ঠিক আছে।
এই হচ্ছে আমাদের মিজান মামা, আর পাশে যিনি রয়েছেন তিনি মিজান মামার হোটেলে এসেছিলেন ভাত খেতে, কিন্তু বেচারার এই বাইকের হেলমেট চুরি হয়ে গেছে।
কেজি চাইলেন না দুবার রান্ধেন।
মামা, তুমি কি দুঃখ প্রকাশ করছো কিনা মামার কাছে?
এনে যদি পঞ্চাশ জন মানুষ থাকে, পঞ্চাশ জনের মন মানসিকতা পঞ্চাশ রকম। যদি দুইজনের একরকম হইতো তাহলে দুজনের চেহারাও একরকম হইতো, এটা মানতে হইব। এই যে আমার এনে তো কাপজাপ, আমার ডিব্বাটা আমি কোনো সময় চায় রাহি না টিয়ার, হের হর আল্লাহ সোজা করে রাখে, যে যেরম চলবে হের হেরম মন মানুষ। মানে ভাইয়ে এন হেলমেটটা থুয়ে খাইতে বইছে, কিন্তু ভাইয়ের উচিত আছিল সেই দামি হেলমেটটা আমার হেন তো ওনার।
এখানে আমার না না আমার হেলমেটটা এখানে যত্ন কে নিবে? এখানে তো ওই পরিবেশ তো নাই, এটা যার যার ইয়ে তাড়াতাড়ি আসলে সবাই তো বাইকেই রাখে।
আমার এনে যতজন আমি কই, আমার এনে যত হুন্ডালে ভাই, আমার এনে যতজন হুন্ডালে আইয়ে দামি হেলমেট এলে নিয়ে আমার ওখানে থুয়া যায় মেলা মেরা, এনে মানুষে বেশি।
আচ্ছা না, আমারটা অত দামি হেলমেটও না, এটা মোটামুটি তিন হাজার টাকার মতো আর কি দাম, অত দামি শখের জিনিস নিলে খারাপ খারাপই লাগে।
যাই হোক, টিয়া বড় কথা না ভাই, শখের জিনিস নিলে টিয়া দিয়ে কি আরে মানুষ, আমার দ্বারা তো টিয়ার দাম নাই, আমার দ্বারা টিয়ার দাম নাই, এটা শুরুতে নেই কথা।
সেটাই সেটাই, না হোক ব্যাপার না, গেছে গেছে ওটা এখন
মানে ভাইয়ের হেলমেটটা লয়ে গেছে, ভাইয়ের তিন হাজার টিয়া লাগবো। আমার যদি সমর্থ থাকতো অলরেডি আমি বাইরে দিতাম, হ্যাঁ নেক নালে না নেক।
না, সমস্যা নাই, সমস্যা নাই।
কারণ আমার তো সালান মুঙ্গি জাতি আছে, এটি মানুষের, হ্যাঁ আবার হুন্দু বিশ জন ডেলি খা ভাই, আমার ইজ্জত বাঁচান লাগবে ভাই, নাহলে আপনার হেলমেট কিনে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আরে না না না, আমি হেলমেট কিনে নিতে চাইনি তো, সমস্যা নাই, এ গেছে গেছে, ওটা হয়
আমি না খাই মানুষ আমার যে কইতে আছে যা কইতে আছে, খাইলে যে কি হইব, আমার হ্যাঁ হিদ্রি হয়ে দিব, সুলা করে দিব ফের।
নসিবে ছিল এই জন্য গেছে।
আল্লাহ যেন আমার কেউ দশটিয়া না খাবায় ভাই, আমার বাপদাদার অর্থ সম্পদ আছে, আমার চলার ক্যাপাসিটি আছে, আমার মাথার বেরেন আছে চলনের, কেউ উদ্ধারে।
আপাতত কি বন্ধ রাখছেন নাকি?
এটা হচ্ছে ভাত বিক্রেতা মিজান মামার হোটেল, এবং পাশেই এক ভাই আসলে মিজান মামার হোটেলে খাবার খেতে এসেছিলেন, কিন্তু একটি ঘটনা ঘটেছে। কি হয়েছে বলেন তো?
আচ্ছা, আমি এখানে আসছি হচ্ছে আধা ঘন্টা আগে। হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে একটা টুপি হেলমেট আমি এখানে রাখছি, এটা তো পিলিয়ন হিসেবে পরে আর কি, আর যেটা প্রিমিয়াম হেলমেট সেটা আমার এখানে ছিল, এখানে হেলমেটটা ছিল, এখানে রেখে মিজান মামার হোটেলে খাওয়া দাওয়া করছি আমি। খাওয়া দাওয়া করে এখানে এসে সিটে বসবো, বসে দেখি আমার এখানে হেলমেটটা নাই।
এটা কখন?
এটা আমি আধা ঘন্টা আগে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষ করছি পনেরো মিনিট আগে আসছি আমি, আধা ঘন্টা আগে পনেরো মিনিট খাওয়া দাওয়া করলে তারপরে এখানে এসে বসে দেখি হেলমেটটা নাই। তো যারা এখানে আসবে তারা খুব সচেতন, কারণ এখানে অনেক বাইক টাইক রাখা হয়, কার হেলমেট কে কখন নিয়ে যায় তার ঠিক নাই, সবাই খুব সাবধান। খাবার মোটামুটি ভালো ছিল, একশো টাকা প্রাইস হিসেবে এই খাবারটা খারাপ না, কিন্তু দুঃখের বিষয় যে আমি এখানে আসলাম, হেলমেট রেখে খালাম, আসে দেখি হেলমেটটাই নাই।
আচ্ছা, আগের থেকে কি মানে মানুষজন এরকম হয়ে গেল কেন আসলে? এই যে হেলমেট হারিয়ে ফেললেন,
এটা বাঙালির একটা স্বভাব আপনি বলতে পারেন।
আপনাকে একটু দেখাই, এই ভাই আসলে এই দেখুন এখানে কিন্তু অনেকগুলো বাইক রাখা এবং মিজান মামার হোটেলটা যেহেতু একদম রাস্তার পাশেই, উনি কিন্তু এই হোটেলে খাবার খাওয়ার জন্য আসলে এসেছিলেন, কিন্তু খাবার খেতে এসে কতক্ষণের মধ্যে মানে আপনার হেলমেট চুরি হয়ে গেছে?
আমি যতক্ষণে খাবারটা খাইছি পনেরো মিনিট, এই পনেরো মিনিটের মধ্যেই হয়ে গেছে এটা।
আপনার এই হেলমেটের দাম কেমন?
তিন হাজার টাকা, খুব বেশি, খুব বেশি না, তিন হাজার টাকার হেলমেট আর কি।
তিন হাজার।
আর এটা তো কত দুইশো টাকার হেলমেট এখানে রেখে, এটা পিলিয়ন পরার জন্য আর কি। আর আমার মাথায় যেটা থাকে মানে বড় হেলমেট, সেটা এখানে এখানে ছিল আর কি, ওইটা নিয়ে চলে গেছে।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি মোহাম্মদপুর থেকে।
আচ্ছা, মানে এই দোকানে ভাত খেতে আসার কি মানে এটা কি কৌতূহল থেকে নাকি?
না, আমি এখানে মূলত একজন যাত্রীকে নামাইছি। নামানোর পরে দুপুরবেলা আমার ক্ষুধা লাগছে, ভাবলাম যে এখানে মানে খাবার দাবার পাওয়া যায়। এর আগে আমি ইউটিউবে ব্লগ ট্লগও দেখছি, তো কাছে পড়ে চলে আসছি, তালে মিলে গেছে, এই জন্য বসলাম আর কি, খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা, খুবই দুঃখজনক। উনি আসলে এই বাইক চালিয়ে যাত্রীকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান, কিন্তু ওনার সাথে আসলে এই ওনার হেলমেটটা নিয়ে গেছে। এই ধরনের ঘটনা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। কতক্ষণের ভিতর হয়ে গেছে ধরেন?
এটা ম্যাক্সিমাম নিতে তো এক মিনিটও লাগে না। এখন আমি আমি খাইতে বসছি, খাওয়া শেষ হচ্ছে, আমার টাইম ম্যাক্সিমাম পনেরো মিনিট, এই পনেরো মিনিটের মধ্যেই কাজটা মানে কাজ সারতে হবে।
আচ্ছা, বাঙালি যে কিছুদিন আগে দেখলাম যে আমাদের সিলেটে পাথর নিয়ে গেল, আবার গাড়ির চাকা খুলে নিয়ে যাচ্ছে, আবার এই যে যে আপনার সুন্দর একটা বাইক, দেখুন ওনার এই বাইকটা কিন্তু খুবই দারুণ একটা বাইক আসলে। উনি এই মিজান মামার হোটেলটা এখানে উনি এই জায়গাটায় রেখে বাইকটা খাবার খেতে গেছেন এবং আরো অনেকগুলো বাইকও কিন্তু আছে, কিন্তু এই মুহূর্তে উনি যখন খাবার খেয়ে আসলেন দেখলেন দেখলেন যে ওনার যে হেলমেট সেটা আসলে চুরি হয়ে গেছে। মামা, আমরা বাঙালিদের সবটা এরকম কেন আসলে?
এটা আসলে কি বলবো, স্বভাব তো মানে এটা কি অভাবের স্বভাব নষ্ট, নাকি পৈতৃক দোষ, নাকি বীজেরই সমস্যা, কোনটা আমি জানি না। এখন এইটা যদি আমার কাছে না থাকতো আমি তো বাসায় যেতে পারতাম না। এটা এটা পরে এখন আমার আইন রক্ষা করতে হবে। এটা যদি প্রিমিয়াম না হতো তাহলে এটাও নিয়ে যাইতো,
কতদিন আগে কিনেছিলেন উনি হেলমেটটা?
প্রিমিয়াম হলে এটাই এটাও নিয়ে যাইতো। হেলমেট হেলমেট এক মাস এক মাস আগে ওটাও ওইটাও চুরি, এক মাস আগে যেটা ছিল সেটাও চুরি, এখন যেটা গেল এটাও গেল, দুটাই গেল আর কি। ঢাকায় আসার পরে দুটা হেলমেট চুরি হলো।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি, আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
হোম ডিস্ট্রিক্ট কোথায়? বগুড়ায়। আগেরটা কিভাবে হারিয়েছিলেন?
আগেরটা একটা পার্কিং এ রাখছিলাম, ওই মানে গুলশান একে আর কি, গুলশান একে ওই যে সার্কেলটা আছে, সার্কেলের কাছে আর কি, ওই যে আপনার হচ্ছে কাচ্চি কাচ্চি ডাইন, কাচ্চি না, সরি কাচ্চি ডাইনও না, ওটা হলো ওই যে সুলতান ডাইন, যেখানে ওই গুলশানের ওখানে একটা সুলতান ডাইন আছে, ওর পাশে অনেকগুলো বাইক রাখা আছে, অনেক হেলমেট রাখা আছে, ওখানে আমার হেলমেটটা রাখছিলাম, তখনও আমার হেলমেটটা ওইভাবে চুরি হয়ে গেছে।
ও, আপনি মিজান মামার হোটেলে খাবার খেয়ে কেমন লাগলো?
খাবার তো ভালোই লাগলো, কিন্তু কথা হচ্ছে যে আমার তো কন্ডিশন তো ভালো গেল না। খাবার মোটামুটি ভালো ছিল, একশো টাকা প্রাইস হিসেবে খাবার ভালো, খাবার খারাপ না।
তারপর উনি একজন গরিব মানুষ, নিজের যোগ্যতায় নিজে আসলে নিজের মতো করে জীবনটাকে চালাচ্ছেন, এটা তো অবশ্যই প্রশংসার ব্যাপার, তাই না?
নিজে তবে ওনার আর একটু সজাগ সচেতন হওয়া উচিত। আর হচ্ছে আরেকটা ব্যাপার হলো যে উনি যে অনেক সময় ওই সার্ভ করার কারণে এখানে রান্নাটা যে তুলে দেয়, এই রান্নাটা উনি দ্রুত দ্রুত শেষ করার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে ওই তরকারির যে আলুটা থাকে, ওই আলুটা অনেক সময় দেখা যাচ্ছে সিদ্ধ কম হচ্ছে। এটা আসলে ওনার ওই দ্রুত পাবলিক দ্রুত মানে এখানে চাপ, খাবারের চাপের কারণে এই জিনিসটা হয়ে যাচ্ছে। এটা দোষের কিছু না, তবে মোটামুটি ভালো ছিল আর কি,
মামা তোকে না আইসা হেলমেট হেলমেট শেষ বেচারার।
ওই বড় পালাটাই লয়ে গেছে, ওই নিয়মটা ঠিক আছে।
ভালোটা নিয়ে গেছে। নিয়ে গেছে।
মিজান মামার হোটেলটা একদম রাস্তার ঠিক পাশে। আপনারা যারা এই হোটেলে খেতে আসবেন এ সময় একটু সতর্ক থাকবেন, নতুবা ওই ভাইয়ের মতো আপনিও কিন্তু আপনার বাইকের হেলমেট হারাতে পারেন।